সুজির হালুয়া অথবা সুজির বরফি মুখে দিলেই মিলিয়ে যাবে, আর একদিন বানিয়ে প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি সুজির হালুয়া রেসিপি তৈরি করে দেখাবো। একদম সহজভাবে অল্প উপকরণ দিয়ে কিভাবে হালুয়া তৈরি করতে হয় এই ভিডিওটি দেখলেই আপনিও তৈরি করে নিতে পারবেন। এই হালুয়াটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। হালুয়া বানানোর জন্য কিছু টিপস ফলো করলে আপনার হালুয়াটাও হবে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি মজাদার। বাসার ছোট বড় সবাই খেতে খুব বেশি পছন্দ করবে। চলুন তাহলে আমরা এই হালুয়াটা তৈরি করে নিই। অল্প উপকরণেই আজকের হালুয়া রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এই হালুয়াটা ঘি দিয়ে তৈরি করলে খেতে অনেক বেশি মজার হয়। আমি এখানে 4 টেবিল চামচ ঘি দিয়েছি, এরপর 3-4টির মতো এলাচ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি সুজি দিয়ে দিলাম, আর সুজিটা খুব ভালোভাবে এই ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। পারফেক্ট হালুয়া বানানোর জন্য অবশ্যই সুজি খুব ভালোভাবে ভেজে নিতে হবে, আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম থাকবে। অনবরত নেড়ে সুজিগুলো ভেজে নিতে হবে, নয়তোবা পুড়ে যেতে পারে। সুজি ভাজা হয়ে এলে বুঝতেই পারবেন সুজিটা আগের থেকে অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর অনেক সুন্দর একটা স্মেল বের হবে। ঘড়ি ধরে মিনিট 5-এর মতো ভেজে নেবেন, তাহলেই সুজি ভাজা হয়ে যাবে। এখন আমি এখানে দুধ এড করে দেব। আমি এখানে 700 ml গরুর দুধ এড করে দিলাম। আর দুধের পরিবর্তে আপনারা চাইলে পানি এড করে দিতে পারেন, তবে পানিটা যেন হালকা কুসুম গরম পানি হয় সেদিকে খেয়াল রাখবেন, কারণ ঠান্ডা পানি এড করে দিলে এই সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। এখন অনবরত নেড়ে এই হালুয়াটা তৈরি করে নিতে হবে। আর যখন দেখবেন এই সুজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে সেই মুহূর্তে চিনি এড করে দিতে হবে। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু এই হালুয়াতে একটু পানি ছেড়ে দিবে, কোনো অসুবিধা নেই। খুব ভালো করে জাল করে হালুয়াটা তৈরি করে নিতে হবে। অল্প পরিমাণে একটু লবণ এড করে দিব, এতে করে মিষ্টিটার ব্যালেন্স হবে। অনবরত নেড়ে নিচ্ছি। আর এখন আমি কিন্তু আরও কিছুটা ঘি এড করে দিয়েছি, প্রায় 3 টেবিল চামচের মতো। এই হালুয়াতে আপনি যত বেশি ঘি এড করবেন ততই খেতে মজা হবে। তো দেখতেই পাচ্ছেন আগের থেকে কিন্তু এই হালুয়াটা অনেক বেশি টেনে এসেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নেব। ট্রেতে ছড়িয়ে একটু ঠান্ডা করে তারপর হালুয়াগুলো ছুরি দিয়ে কেটে শেপ করে নিতে পারেন, তবে আজকে আমি সেভাবে করব না, আমি অন্যভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি একটি কৌটার ঢাকনাতে এখানে কিছুটা কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু এই ঢাকনাতে একটু ঘি ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে হালুয়াটা খুলে আসবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আমি সবগুলো হালুয়া এভাবে করেই ডিজাইন করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে আপনারা এই হালুয়াটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে সবগুলো হালুয়া এরকম গোলাকার করেই তৈরি করে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখুন হালুয়াগুলো দেখতে কত বেশি সুন্দর হয়েছে, আর খেতে তো অনেক বেশি মজার ছিল। একবার হলেও এভাবে করে তৈরি করে দেখতে পারেন, বাসার ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর অল্প উপকরণ দিয়ে খুব সহজভাবে আজকের রেসিপিটি আপনাদেরকে দেখিয়েছি। আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই হালুয়া অথবা বরফিটি কিন্তু প্রায় এক মাসের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এর জন্য একটি এয়ারটাইট বক্সে করে রেখে দেবেন, যাতে করে কোনোভাবেই পানি না ঢুকে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।